আলহামদুলিল্লাহ content monetization আমিও পেয়ে গেলাম, যেটা কিনা সবার কাছে ছিল সোনার হরিণ, ঠিক আমার কাছেও তেমনিই ছিল। কখনো ভাবিনি যে আমি পাবো, তারপরেও আলহামদুলিল্লাহ পেয়ে তো গেলাম। যাই হোক, এখন আসি কিভাবে পেলাম। তোমাদেরকে আজকে সবাইকে এটা বলবো আমি যে আমি আসলে কিভাবে পেলাম। এত ফলোয়ার্সও তো আমার খুব কম, আর ফলোয়ার্স যাদের অনেক অনেক বেশি এবং অনেক অনেক যারা অ্যাক্টিভ থাকে তাদেরকেই কিন্তু দিচ্ছে। আমি বিগত এক মাস ধরে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ছিলাম, নিয়মিত রিলস ভিডিও, বড় ভিডিও সপ্তাহে দুই তিনটা এবং পোস্ট, তারপরে হচ্ছে ছবি, স্টোরি কন্টিনিউয়াসলি দিয়ে গেছি। এটা তো সবাই বলে থাকে। তবে রিচ বাড়ানোর একটা মানে অলৌকিক একটা পদ্ধতি যেটা আমি পাইছি, এর আগে কিন্তু এরকমভাবে আমার রিচ বাড়েনি। তবে আজকে তোমাদেরকে বলবো যে কীভাবে রিচটা আমার বেড়েছে। এক মাসের ভিতরে আমার প্রায় দুই লাখের উপরে রিচ বেড়ে গেছে। আর এই রিচটা কীভাবে বাড়লো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। প্রথমে হচ্ছে তোমরা বড় বড় গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবা, যেসব গ্রুপগুলো প্রচণ্ড অ্যাক্টিভ থাকে এবং তুমি একটা পোস্ট যদি করো তাহলে সাথে সাথে তোমার পোস্টে তারা রিয়াকশান কমেন্টস করতে থাকে, লাইক লাভ লাইক এগুলো দিতে থাকে। তখন হচ্ছে তুমি সেটার প্রত্যেকটার হচ্ছে অ্যান্সার করবা, প্রচুর কমেন্টসের অ্যান্সার করবা। এতে হচ্ছে তোমার প্রচুর হচ্ছে ফলোয়ার্সও বাড়বে, আবার সেই সাথে কিন্তু তোমার রিচও বেড়ে যাবে। আমার কিন্তু এরকম হয়েছে। তো বড় বড় যে মজার মজার হাসির হাসির যেসব তোমার গ্রুপগুলো আছে, আমি সেখানে প্রথমে অ্যাড হয়ে নিয়েছি। তারপরে কিছু কিছু পোস্ট করা শুরু করলাম। তো পোস্ট করার পরে দেখি আমার রিচগুলো প্রচুর বাড়ছে। আর যখন আমি কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া ধরলাম তখন তো আরও বেশি বাড়তেই থাকে বাড়তেই থাকে। এভাবে হচ্ছে আমি মজার মজার বা অনেক ধাঁধা টাইপের কিছু পোস্ট আমি করতে থাকি, ইসলামিক কিছু পোস্ট করে থাকি, যেগুলো ইসলামিক গ্রুপ আছে সেগুলোতে ইসলামিক পোস্ট করবা। তো এগুলা করার ফলে হচ্ছে তোমার ওইখান থেকে কিন্তু ফলোয়ার্সও অনেক বেশি বেড়ে যাবে। যেরকম আমার কিন্তু ফলোয়ার্স টুকটাক এখন বাড়তেই আছে। আর নিজের যে প্রোফাইল আছে, প্রোফাইল বা পেজ, সেটাতেও হচ্ছে সুন্দর সুন্দর পোস্ট, ছবি। আমি কিন্তু পিকচারের চাইতে সবচেয়ে পোস্ট বেশি রিচ পেয়েছি এবং পোস্টগুলোই বেশি আপলোড করেছি। তো এক্ষেত্রে হচ্ছে আমি অনেকটা উপকার পেলাম। আর হঠাৎ করেই তো আলহামদুলিল্লাহ আমি হচ্ছে কালকে গতকালকে কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে গেছি। যদিও এর আগে আমার দুইটা সেট আপই ছিল, টুকটাক আর্নিং হচ্ছিলো, তারপরেও এটা ভাবি না যে আমাকে দিয়ে দিবে। তো আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি। তোমরা সবাই দোয়া করো এবং সবাই কন্টিনিউয়াসলি কাজ করতে থাকো। আলহামদুলিল্লাহ ফেসবুক থেকে পরিশ্রম করলে শুধু হবে না, অ্যাক্টিভ থাকলে হবে না। আর একটা কথা, সবাই যে শুধু বলতেই থাকে যে অন্যের কমেন্টে কমেন্ট বক্সে যে রিয়াক্ট দিতে, তাদের কমেন্টের অ্যান্সার দিতে, অন্যদের কমেন্ট, এতে কিন্তু তোমার আসলে কোনো লাভ নাই। এটাই সত্য কথা, এটা তো তোমার কোনো লাভ নাই। তুমি যার পোস্টে রিয়াক্ট দিচ্ছ, কমেন্ট করছো, তারই রিচ বাড়বে, তোমার কিচ্ছু হবে না ওখান থেকে। এটা একদম ভুল কথা। আমি কিন্তু প্রায় পনেরো বিশ দিন ধরে এই কাজটা করেই গেছি, কিন্তু আমার কোনো ফলাফল আসেনি। সেক্ষেত্রে তোমরা কি ভাববা আমি জানি না, তবে এটাই সত্য কথা যে আসলে ওরকম কোনো বেনিফিট আমি পাইনি। তাই তোমাদেরকেও ধোকা কথা বলবো না। নিজের প্রোফাইল বা পেজে বেশি বেশি পোস্ট করবা এবং সেখান থেকে যে কমেন্টগুলো আসবে শুধুমাত্র সেইগুলো অ্যান্সার দিবে। হ্যাঁ, তুমি পোস্ট অন্যের পোস্টে তোমার একটা পোস্ট ভালো লাগছে, একটা ভিডিও ভালো লাগছে, সেটা দেখে তোমার একটা কমেন্ট তুমি করতেই পারো, সেটা কোনো ব্যাপার না, একটা লাইক দিয়ে চলে আসতে পারো, কিন্তু তোমার বাধ্যতামূলক না। আর দিলে যে তোমার ওইখান থেকে রিচ বাড়বে এমন কোনো কথা নাই। বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও কিন্তু একথা বলে থাকে, খেয়াল করে দেখবা। আর ভুয়া কথা যারা বলে তাদের কথা শুনে লাভ নেই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।